আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, the sudden link incubator কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন 1 বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি মোহাম্মদ রায়হান হোসেন, আমি নেত্রকোনা মোহনগঞ্জ থেকে এসেছি। আমি টাইগার মুরগির একজন খামারি। আজকাল ইউটিউব খুললেই দেখি অনেকে বলে এগুলি ভালো জাতের টাইগার মুরগির খামার। বাচ্চা ক্রয় করার সময় সবাই দেখি মিশ্র জাতের বাচ্চা পেয়ে যায়, দিয়ে থাকে। তাই আমি অনেক খামারের ভিডিও দেখি, পাশাপাশি সরজমিনে অনেক খামার ভিজিট করি, যাতে আমরা সুস্থ সম্মত ভালো জাতের টাইগার মুরগির বাচ্চা উপহার দিতে পারি। তারই লক্ষ্যে দীর্ঘদিন যাবৎ এই টাইগার মুরগিটি নিয়ে আমি দীর্ঘদিন যাবৎ গবেষণা করি। সর্বশেষে আমি বিভিন্ন খামার ঘুরে এবং ইউটিউব দেখে বর্তমানে সুস্থ সবল অরিজিনাল টাইগার মুরগির প্যারেন্টস করতে সক্ষম হয়েছি, যাতে আপনাদের সুস্থ সবল ভালো জাতের বাচ্চা দিতে পারি। টাইগার মুরগি যখন আবার ডিমে চলে আসে তখন আবার আমি চিন্তিত হয়ে যাই কোথা থেকে ইনকিউবেটর কিনবো, কারণ ইউটিউব খুললে শত শত ভিডিও দেখা যায়। আমরা যারা খামারি আমরা সিদ্ধান্ত নিতে পারি না কার ইনকিউবেটর ভালো। তাই ইউটিউবে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন কোম্পানির ভিডিও এবং ওনাদের ফলাফল পর্যবেক্ষণ করতে থাকি। আজকে আমি এসেছি একটি 1020 ডিমের সেটার এবং 400 ডিমের একটি হ্যাচার ক্রয় করিতে। সবচেয়ে ভালো লেগেছে, দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলি। বাপ্পি ভাইয়ের ইনকিউবেটর মেশিনগুলি সব থেকে আলাদা এবং ভিন্ন। একদম ইনকিউবেটর ট্রে থেকে শুরু করে হিউমিডিফায়ার, পাখা সবকিছুই ভিন্ন। আরেকটি জিনিস ওনাকে ধন্যবাদ না দিলেই নয়, মেশিন যদি কখনো বজ্রপাতে জ্বলেও যায়, এখানে একটি সুইচ রয়েছে, ইমার্জেন্সি সুইচ, যেটি চাপ দিলে মেশিনটি অটোমেটিক চালু হয়ে যায়। এতে খামারিদের ডিম নষ্ট হওয়া থেকে আমরা বেঁচে যাই। এই ইনকিউবেটরের মাধ্যমে মুরগির বাচ্চা যদি ফুটানো হয়, প্রত্যেক 6 দিন পর পর 340টি করে মাসে 5 বারে 1700 মুরগির বাচ্চা ফুটাতে পারবো। কেউ যদি এই মেশিনে কোয়েল পাখি ফুটায়, সারা মাসে 5940টি কোয়েল পাখির ডিম ফুটানো যাবে। এই মেশিনটি ওনারা 65,000 টাকা ধার্য করেছেন, আলাপ আলোচনায় কিছুটা কম দিয়েছি। কাহারও যদি সুস্থ সবল মানসম্মত অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করিবেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01836510164। আমি আবারও বলছি 01836510164। আমার ঠিকানা হচ্ছে মোহনগঞ্জ বামেরচর।
শিলবাড়ি বললেই দেখিয়ে দিবে। সকলে ভালো থাকবেন, আমার খামারের জন্য দোয়া করবেন। সকলকে আসসালামু আলাইকুম বলে শেষ করছি।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। চাইনিজ কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এখানেও রিলে রয়েছে, আমাদের মেশিনের কন্ট্রোলারও রিলে রয়েছে। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই, মেকারবিহীন ভাবে কিভাবে ইনকিউবেটরের কন্ট্রোলার পরিবর্তন করা যায়। পাশে রয়েছে একটি রিলে, এখানে রয়েছে দুইটি তার, কালার কোনো ব্যাপার নয়, মোটা দুইটি তার আরেকটি রিলের দুই পাশে দেখা যাচ্ছে, চিকন দুইটি তার।
গিয়ে পূর্বের রিলেটি ফেলে দিন, যেখানে লোকাল সিঁড়ি। সর্বোচ্চ 5 থেকে 6 বছরের বেশি যায় না। বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে 0.75 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় 1.5 ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারসাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি, যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে 3 থেকে 12টি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে 10 বছরে ডিস্ক হিউমিডিফায়ারগুলো সর্বোচ্চ 1500 থেকে 2000 টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এতে যতই আয়রন পড়ুক না কেন, কোনো ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারসাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, EI এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। 19,200, 38,400, 57,600 এবং 1,15,200 ডিমের
সেটার।